কয়েকদিন আগের ঘটনা, নূরা পাগল নামে একজন ব্যক্তিকে কবরের মধ্যে থেকে উঠাইল। উঠানোর পরে তাকে আগুন দ্বারা পুড়ে ফেলল। এরে মুমিন, যারা এই কাজটা করেছে আমি বলবো তাদের এই কাজটা করা ঠিক হয় নাই। কারণ এই জমিনের মধ্যে বড় বড় নাফরমান ব্যক্তি ছিল, যেমন আবু জেহেল, উতবা, সাইবা, এরা বড় বড় নাফরমান ব্যক্তি। তাদেরকে কবর থেকে উঠাইয়া কখনো আগুন দিয়া পুরানো হয় নাই। এরপরে ফেরাউনের দিকে তাকাও, এই ফেরাউন আল্লাহর সঙ্গে কত নাফরমানি করল, পয়গম্বর মুসা নবীর সঙ্গে কত নাফরমানি করলো, কত অত্যাচার করলো মুসা নবীকে। ওই ফেরাউনের লাশটা এখনো মিশরের জাদুঘরের মধ্যে রয়েছে। ওই ফেরাউনের সময় তো বড় বড় আলেম ছিল, ইচ্ছা করলে তারাও তো তার লাশটা পুড়ে ছাই করে দিতে পারত, কিন্তু তারা কেন করল না? এর মধ্যে আল্লাহর হিকমত রয়েছে। আজকে যারা এই নূরা পাগলার কবর থেকে লাশ তার উঠাইয়া যারা আগুন দ্বারা পুড়ে ফেলেছে, আমি বলবো তাদের এই কাজটা কখনো ঠিক হয় নাই। সে যদি অন্যায় করে থাকে, সে যদি নাফরমানি করে থাকে, তাকে শাস্তি দেওয়ার জন্য আমার আল্লাহ অপেক্ষা করতেছেন, রেডি হয়ে আছেন। ওরে বান্দা, তোমার সাক্ষী, তোমার শাস্তি দেওয়ার কোনো অনুমতি নাই। আল্লাহ তার শাস্তি দিবেন, আল্লাহ তার শাস্তি দিবেন। তুমি কবর থেকে উঠাইয়া তার লাশ তুমি পুড়ে ফেলবা, এটা কখনো মুসলমানিত্ব হতে পারে না। এরে আল্লাহর বান্দা যুবক, মুসলমান হতে হবে মুসলমানের মতো, মুসলমান হতে হবে মুসলমানের মতো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। মুসলমান হও, খাঁটি মুসলমান হতে হবে। ইসলাম বিরুদ্ধে কোনো কাজ করা যাবে না, কোরআনের বিরুদ্ধে কোনো কাজ করা।
যাবে না, কোরআনের বিরুদ্ধে কোনো কাজ করা যাবে না, হাদিসের বিরুদ্ধে কোনো কাজ করা যাবে না। এরে মুমিন, লা ইকরাহা ফিদ্দিন, যে যার ধর্ম পালন করবে তার ব্যক্তিগত বিষয়। এরে আল্লাহর বান্দা, এই নূরা পাগলা এই জমিনের মধ্যে ইমাম মাহদি দাবি করেছিল, সে উল্টা পাল্টা কথা বলেছে, তার শাস্তি আমার আল্লাহ তাআলা দেওয়ার জন্য রেডি হয়ে আছে। কিন্তু তুমি মুসলমান হয়ে কখনো তার লাশটা কবর থেকে উঠাইয়া কখনো তুমি পুরাইতে পারো না। হ্যাঁ, তুমি তাদেরকে বাধা দিতে পারো। যারা এই নূরা পাগলের কবরটা যারা উঁচু করেছে, এই উঁচু কবরটা তোমরা ভেঙে চুরমার করে দিতে পারো, কিন্তু তার লাশটা উঠাইয়া এরপরে আগুন দিয়া তুমি পুড়ে ছারখার করে দিবা, এটা কখনো মুসলমানিত্ব হতে পারে না। বহির বিশ্বের কাছে আমাদের সম্মান কমে যাবে। আজকে তারা বহির বিশ্ব যারা, তারা আজকে এই বাংলাদেশের মুসলমানদেরকে অনেক ছোট মনের মানুষ মনে করবে, আমাদেরকে দেখে তারা ঘৃণা করবে, আমাদেরকে দেখে তারা নাক ছিটকাইবে। এজন্য সাবধান, যে কোনো কাজ করার আগে ভাবিয়া চিন্তা করিয়া করতে হবে। তবে ওই সমস্ত মাজার পূজারীদেরকে আমি বলতে চাই, যারা মাজারে পূজা করে, যারা মাজারে ফুল দেয়, যারা মাজারে টাকা দেয়, আমি তাদেরকে বলতে চাই, তুমি যেই পীরের মুরিদ, ওই পীরের হাতে কোনো শক্তি নাই। কিয়ামতের দিন ওই পীর তোমাকে জান্নাতে নিয়ে যাইতে পারবে না, জান্নাতে নিয়ে যাইতে পারবে না। তোমার আমল যদি না থাকে, তোমার ঈমান যদি না থাকে, ওই পীর তোমাকে জান্নাতে নিয়ে যাইতে পারবে না। এরে নবীর উম্মতের দল, ওই পীর নিজের চিন্তায় ব্যস্ত থাকবে, তোমাকে কিভাবে জান্নাতে সে নিয়ে যাইবে। কিয়ামতের দিন পীর পর্যন্ত নাফসি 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 করবে। ওরে নবীর উম্মতের দল, এইবার আল্লাহ তাআলা ওই দিন কিয়ামতের দিনে কঠিন বিচার করবেন। কেউ কারো থাকবে না, বাবা পর্যন্ত তোমার পাশে থাকবে না, মা পর্যন্ত তোমার পাশে থাকবে না। তাহলে তুমি কিভাবে মনে করো তোমার পীর তোমার পাশে থাকবে? তুমি কিভাবে মনে করো পীর তোমার পাশে থাকবে? কখনো সম্ভব নয়। আজকে যারা এই মাজার পূজা করে তাদেরকে আমি কঠিনভাবে বলতে চাই, এই মাজার পূজা যদি আপনারা বাদ না দেন, শুনে রাখেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা আপনাকে অবশ্য অবশ্যই জাহান্নামে দিয়া দিবেন। কারণ আজকে এই মাজার নিয়ে ব্যবসা শুরু হয়েছে। মাজারে টাকা দান করে, মাজারে গিয়ে তারা এরকম খাবার দান করে, মাজারে গিয়ে তারা ফুল দেয়, মাজারে গিয়ে তারা পীরের কাছ থেকে চায়। আমি তাদেরকে স্পষ্টভাবে বলতে চাই, আপনি মাজারে দেওয়ার কারণে, মাজারওয়ালাকে মহব্বত করার কারণে কখনো আপনি জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবেন না, বরং শিরিকের গুনাহ হবে। আর শিরিকের গুনাহ আল্লাহ কখনো পছন্দ করে না। যারা শিরিক করবে তারা অবশ্য অবশ্যই জাহান্নামে যাবে। প্রিয় ভাইরা, আজকে থেকে আমরা এই মাজারে যাওয়া, আমরা এরকম মাজারে গিয়া টাকা পয়সা দান করা, এগুলি আমরা সব কিছু বন্ধ করে দিব ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, সকলে বলেন আমিন।